বন্ধুরা নোংরা শব্দ ব্যবহার করছে, তুমি নোংরা শব্দ ব্যবহার করবে না। কেউ তোমাকে গালি দিচ্ছে, তুমি গালি দেবে না। একটা কম্পিটিশন হবে, পারবে তো? বাবা মা খুব বকা দিচ্ছে, তুমি শান্ত হয়ে থাকছো, কম্পিটিশন, তুমি পাস করলে, তুমি কিন্তু পাস করলে। সারা দিনের জন্য তোমার সবচাইতে ভালো কাজ হলো সব সময় তোমার মাথায় এইটুকু থাকবে যে তোমাকে অনেক বড় হতে হবে, তোমাকে সফল হতে হবে। সবসময় তোমার লক্ষ্যকে স্থির রাখতে হবে। লক্ষ্যকে ভুলে গেলে চলবে না, স্বপ্নকে ভুলে গেলে চলবে না। সবসময় সেই স্বপ্নটাকে মাথায় রাখতে হবে, সেই লক্ষ্যটাকে মাথায় রাখতে হবে। লক্ষ্যকে ভুলে গেলে চলবে না। লক্ষ্যকে যখন কেউ ভুলে যায় তখন সেই ছাত্র সামনে অন্য কোনো কিছু দেখে। আমি বলি না, পরশুদিন হয়তো এখানেই বলেছিলাম যে যখন চন্দ্রগ্রহণ হয় তখন চাঁদ সূর্য পৃথিবী এক সরল রেখায় থাকে। মাঝের বিষয়টা, আমরা পৃথিবীতে থাকি, পৃথিবী থেকে মাঝখানের যে বিষয়টা তার ছায়া পড়ে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ। এবার যখন ছায়া পড়লো তখন সেই ছায়াটা কি হলো? ছায়াটাই গ্রহণ। এই মাঝের বিষয়টা মানে সরলরেখার এ বিন্দু বি বিন্দু, তুমি এ বা বি বিন্দুতে থাকে, মাঝখানে তোমাকে কোথায় যেতে হবে না, তোমার লক্ষ্য হলো বি বিন্দুতে। তোমার লক্ষ্য কি বিন্দুতে? বি বিন্দুতে। তোমার বি বিন্দুতে লক্ষ্য। আর লক্ষ্য যখন বি বিন্দুতে থাকবে তখন মাঝে যদি কিছু এসে বাধা দেয় তখন তুমি বি বিন্দুতে তোমার লক্ষ্য তুমি রাখতে পারবে না। মাঝে যদি কোনো মোবাইল বা কোনো গেম খেলা বা কোনো গার্লফ্রেন্ড, কোনো বয়ফ্রেন্ড বা অন্য কোনো কিছু আসক্তি বিষয় যদি তোমার মাথায় এসে যায় তখন তুমি কিছুতেই তুমি তোমার ফোকাসটা বি বিন্দু মানে ওই শেষ প্রান্ত মানে লক্ষ্য, লক্ষ্য থেকে তুমি ভ্রষ্ট হয়ে যাবে। যদি কেউ বলে যে আমি পড়তে যাই কিন্তু আমার পড়তে ইচ্ছে করে না, আসলে লক্ষ্য তোমার ঠিক নাই, তাই তোমার পড়তে ইচ্ছে করে না। যদি তুমি বলো আমি পড়তে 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 অধৈর্য হয়ে যাই, আসলে লক্ষ্য তোমার ঠিক নাই, তাই তুমি অধৈর্য হয়ে পড়েছো, লক্ষ্য তুমি ভুলে গেছো। তোমাকে আজকে যে পড়াগুলো স্কুলে আছে সেই পড়াগুলো তোমার কমপ্লিট করতে হবে, এটা তোমার লক্ষ্য। যদি তুমি ওটা কমপ্লিট না করো তাহলে স্কুলে গিয়ে তোমার সমস্যা হবে, টিচার বলবে কি পড়ে এসেছিস পড়াটা দে। টিউশনিতে যে পড়াগুলো তোমার আছে সেই পড়াগুলো তোমার কমপ্লিট না করলে তুমি অসম্পূর্ণ হয়ে যাবে, আর অসম্পূর্ণ থাকাকালীন সময়ে তুমি বারবার হেরে যাবে। তুমি হারতে কিন্তু আসো নাই, তুমি স্কুলে কিন্তু জিত জয়লাভ করতে এসেছো। সবসময় তোমাকে জয়ী হতে হবে, এই ভাবনা তোমাকে থাকতে হবে। ওই যে বললাম কম্পিটিশন, এটা কম্পিটিশন, আর সেই কম্পিটিশনের বুদ্ধি চ্যালেঞ্জ রাখতে হবে সবসময়। কম্পিটিশন যারা করে তারা চ্যালেঞ্জ নিয়ে থাকে, সেই চ্যালেঞ্জটাকে কখনো মাথা থেকে সরিয়ে দিলে চলবে না। তার মানে লক্ষ্য যদি মাথা থেকে সরে যায় তাহলে জীবনের সব শেষ হয়ে গেল।